সেই রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর নাম হলো মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি। মানে আমাদের মতো সাধারণ মোল্লা না। কেমন মোল্লা? পরহেজগার মোল্লা। মুত্তাকি মানে কি? মানে পরহেজগার মোল্লা, মানে লোক সাধারণ মোল্লা না, পরহেজগার মোল্লা একজন, তিনি হলেন পররাষ্ট্রমন্ত্রী। জিজ্ঞাসা করবা তার শিক্ষাগত যোগ্যতা কি? হুজুর সহ আমরা সেই পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বসে এক টেবিলে আমরা বৈঠক করেছি, প্রশ্নের পর প্রশ্ন করেছি। ওয়াল্লাহ, আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমরা যতটুকু দেখেছি আমাদের সাথে একজন রাষ্ট্রীয় অতিথি হিসেবে যতটুকু সম্মান দেওয়ার তার চেয়ে এক চুল পরিমাণ কম দেয়নি। সমস্ত সম্মান রক্ষা করে আমাদের সঙ্গে তার রাষ্ট্রের আমাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়েছেন। আর এই পূর্ণ সময় মাথায় ছিল পাগড়ি, হাতে ছিল তসবিহ। যখন আমরা কথা বলতেছি তখন ওনার মুখ বন্ধ, কান দিয়ে কথা শুনতেছেন, হাত দিয়ে তসবিহ টিপতেছেন, মুখ দিয়ে জুবানের মধ্যে আল্লাহর নাম জিকির করতেছেন। আবার যখন তিনি বলেন কথা তখন তার তসবিহ বন্ধ, যখন আমরা কথা বলি তখন তার তসবিহ চলে। এটা শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রীর দৃশ্য নয়, আমরা সেই দেশে সেখানকার সেখানকার পানি এবং বিদ্যুৎ মন্ত্রণালয়ের মন্ত্রী মোল্লা আব্দুল মনসুর হাফিজাহুল্লাহ, ওনার সাথে গেলাম, একই দৃশ্য।